তো ভাই আপনাদের অনেকের রিকোয়েস্ট ছিল, দাদা মোটিভেশনাল স্টোরির ওপরে কিভাবে ভিডিও জেনারেট করবো, মোটিভেশনাল স্টোরি আমরা কিভাবে জেনারেট করবো, এর ওপরে একটি ভিডিও নিয়ে আসবেন, ঠিক আছে? তো ভাই আমি আপনাদেরকে বলেছি এই চ্যানেলে দুটো স্ট্রাইক রয়েছে, খুব রিস্কের উপর চ্যানেল দাঁড়িয়ে আছে ভাই, যার জন্য আমি একটা ব্যাকআপ চ্যানেলকে কিন্তু ওপেন করে রেখেছি, ঠিক আছে? আপনাদেরকে কালকের ভিডিওতে বলেছি, আপনারা অনেকেই সাপোর্ট করেছেন। ডেসক্রিপশন বক্স ওপেন করুন, দেখুন my second channel বলে লিঙ্কটা রয়েছে, ওখানে যান, ওই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং ওখানে ভাই মোটিভেশনাল স্টোরি কীভাবে তৈরি করবেন, কীভাবে ভিডিও জেনারেট করবেন, একটা ফুল টিউটোরিয়াল ভিডিও আমি দিয়ে দিয়েছি, আপনারা ওখানে দিয়ে দেখুন। কারণ ভাই এই চ্যানেলে দেখুন যে ইউটিউবে যে গাইডলাইন্সগুলো নতুন যে রুলসগুলোকে নিয়ে এসছে ভাই 2025 সালে, সেগুলো ভাই খুব রিস্কের ওপর দাঁড়িয়ে আছে। শুধু আমার নয় ভাই, 4 মিলিয়ন, 5 মিলিয়ন, 6 মিলিয়ন সাবস্ক্রাইবার মানে এরকম চ্যানেলও কিন্তু রিস্কে দাঁড়িয়েছে, যার জন্য সবাই ব্যাকআপ চ্যানেলকে কিন্তু একটা করে সেট করে রেখেছে। তো যার জন্য ভাই ওই চ্যানেলে আমি ফুল টিউটোরিয়াল ভিডিও দিয়ে দিয়েছি এবং ওই চ্যানেলে ভাই এমন এমন ভিডিও পাবেন যেগুলো ভাই 2025 সালে ইউটিউব যে গাইডলাইন্সটাকে নিয়ে এসছে সেটাকে ভাই ফলো করেই কিন্তু ভিডিও ওখানে আপলোড হবে, ঠিক আছে? যান ফটাফট সেকেন্ড চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ওখানে দেখুন একটা মোটিভেশনাল স্টোরি কীভাবে তৈরি করবেন তার উপর একটা ভিডিও দিয়ে দিয়েছি অলরেডি, আপনারা দেখুন, চেষ্টা করুন। এবং মোটিভেশনাল স্টোরির সব থেকে মেন জিনিস হলো থাম্বনেল। থাম্বনেলটা কীভাবে তৈরি করবেন নেক্সট ভিডিওতে আপনারা পেয়ে যাবেন সেকেন্ড চ্যানেলে। তো চলে যান ফটাফট করে ডেসক্রিপশন বক্স ওপেন করুন, Telegram channel my second channel বলে একটা লিঙ্ক রয়েছে, গিয়ে দেখুন ওখানে ভিডিও আপলোড হয়ে গেছে। চ্যানেলটিকে ভাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আজকে এই ছোট্ট ভিডিওটা মানে ছোট্ট ইনফরমেশন দেওয়া ছিল, ভিডিও বাড়াবো না, কারণ আপনাদেরকে আবার একটা বড় ভিডিও কিন্তু দেখতে হবে সেকেন্ড চ্যানেলে। তো চলুন ভাই আজকে ভিডিওটা এ পর্যন্ত।